আপনার হজযাত্রী প্রথম অজু পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে অজু বানায় নিতে হবে, এহরাম বান্ধায় লাব্বেক পড়তে হবে, উনি 2 রাকাত নামাজ পড়বে, উনি ঘর থেকে যাত্রা শুরু করবে, বিমানবন্দর যায় উনি অবস্থান করতে হবে, বিমান ছাড়বে, বিমানে 6 ঘন্টা, জেদ্দা এয়ারপোর্ট নামে 2 থেকে 2.5 ঘন্টা।
হুম হুম হুম
ওই অবস্থা উনি যদি নাপাকি পড়লো কাপড় কোথায় পাবে?
হুম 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 রাইট।
এই জন্য কাপড়টা ওনার সাথে।
দুইটা সেট দিয়েছেন আপনি।
হ্যাঁ
অনেকে কি করে হজের এহরামের যে কাপড়টা এটাকে আবার কাফনের কাপড় হিসেবে রেখে দেয়, তো দেখা যায় সেটা 10 বছর বা 15 বছর থাকার মতো কোয়ালিটি কিনা, রেখে দিলে থাকবে কিনা।
জি, হ্যাঁ জি, এটা সেই কোয়ালিটি কাপড়।
নিচের এহরাম বাঁধার জন্য কিন্তু একটা বেল্ট উনি ব্যবহার করেছে, একটা কোয়ালিটি আছে, আপনি এই কোয়ালিটিটা দিচ্ছেন।
হ্যাঁ কোয়ালিটি আছে,
একটা বেল্ট, দুইটা এহরাম, বুঝে পেলাম।
দুইটা এহরাম, এই ব্যাগ থাকবে, এরপর একটা জুতার ব্যাগ থাকবে এর সাথে, একটা জায়নামাজ সে রাখতে পারবে, জৈতন জি
একটা থাকবে ব্যাগ, আর একটা জায়নামাজ, একটা থাকবে ছাতা, জৈতুনের মেসক থাকবে একটা, একটা সাবান থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি নেবেন।
যেটা বলেন,
এইগুলো কি আপনার সুগন্ধিবিহীন শ্যাম্পু?
এটা সৌগন্ধবিহীন শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাসপোর্ট টিকিট রাখার জন্য একটা পাসপোর্ট ব্যাগ, এটা ইনস্ট্যান্ট বেডিং, আপনি বিছানায় নামাজ পড়তে ঘুমাতে পারবেন।
হাজিদের এই যে পাসপোর্ট টিকিট এই যে একবার পিছিয়ে, এটার পরে নামাজ ঘুমাইতেও পারবে, নামাজ পড়বে।
আচ্ছা, এটা কি বালিশ রাখার জন্য কভার দিয়ে দিচ্ছেন?
জি জি, এখানে না, হ্যাঁ বাতাস দিয়ে, এটা অটো হাওয়া হবে।
তো বালিশটা কোথায়? আচ্ছা, এটা কি বাতাস দিয়ে ফুলায় নিবে? সরি, একটা থাকবে হলো বালিশ, একটা থাকবে হলো আপনার বেডিং, এরপরে থাকছে কি মোজা।
হ্যাঁ বেডিং, জি, এই যে মোজা, ওইখানে গরমে পা ফাটে, আমাদের দেশে ঠান্ডা পা ফাটে, এই জন্য মোজাটা অনেক উপকার।
রাইট। হুম হুম। আচ্ছা, এক জোড়া থাকবে চামড়ার মোজা।
চারবার মোজা থাকবে।
আচ্ছা, এরপরে সাত দানা তবজি, এরপরে থাকবে রশি, কাপড় শুকানোর জন্য, লাকিজ বাঁধার জন্য।
এই রশিটা হলো কাপড় শুকানোর জন্য, এসি হাওয়াতে কাপড় শুকাতে হয়, এই জন্য রশিটা প্রয়োজন। আর যখন তাইমের মাটিটা হইলো যখন পানির সমস্যা হয়, লোকজন ভিড় পড়ে যায়, তখন এটা সম অবস্থিতিতে তাইম করা যায়।
আর এখানে তায়াম্মুমের মাটি। এই আইটেমগুলো যদি একটা একটা করে সে নিজে কিনতে যায় 7-8 হাজার টাকা লাগবে।
হ্যাঁ অন্য
আপনি এই সব আইটেমগুলো দিচ্ছেন মাত্র 5,000 টাকায়।
মাত্র 5,000 টাকা।
ওকে, এখন কথা হচ্ছে মহিলা যারা আছেন, মা বোনরা যারা আছেন হজ করতে যাবেন, তাদের জন্য কি প্যাকেজটা ভিন্ন কিনা?
হ্যাঁ তাদের ওনাদের প্যাকেজটা ভিন্ন।
মহিলাদের জন্য আপনার পার্থক্য জাস্ট হলো এহরামের বোরকা, এই যে সানক্যাপটা থাকবে।
বোরকা, এই যে ওনার মুখটা কেউ দেখলো না,
রাইট। এই প্যাকেজটা নিয়ে কেউ যদি হজ বা উমরায় যায়, অতিরিক্ত কোনো কিছু তার কিনতে হবে না।
না ইনশাল্লাহ কিছু আর প্রয়োজন হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ক্ষুদ্র মার্কেট থেকে। ভিউয়ার্স, আপনারা যারা 2025 সালে হজের উদ্দেশ্যে রওনা দিবেন অথবা সারা বছর জুড়ে যারা উমরা করে থাকেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কারণ হজ উমরার যে যাবতীয় মালামালগুলো রিজনেবল প্রাইস, অর্থাৎ পাইকারি দামে কোথাও পাওয়া যায়, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে। তো আজ আমি চলে আসছি মেসার্স নাসির স্টোরে। দেখতে পাচ্ছেন ওনার দোকান ভর্তি কিন্তু এহরামের কাপড় থেকে শুরু করে হজের যাবতীয় আইটেম কিন্তু ওনারা সেল করে থাকেন। তো আমি ডিটেলস ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি।
যাক, দেখতে পাচ্ছি আপনি এহরামের কাপড় পরে দাঁড়িয়ে আছেন, এখানে পাসপোর্টের ব্যাগ দেখতে পাচ্ছি, এখানে বেল্ট আছে।
বেল্ট আছে।
আসলে আজকে এই এহরামের কাপড় পরিধানের উদ্দেশ্যটা আসলে কি?
আসলে আমরা সর্বপ্রথম আজকে 40 বছর যাবৎ হাজিদের খেজমত করে আসছি।
রাইট।
এখন হাজিরা যেন আমাদের এখানে সবসময় আসলে সুন্দর সার্ভিস এবং ভালো খেদমত করতে পারে, এই জন্যে কোথায় যেন দ্বিধাদ্বন্দ্ব ওনারা না ভোগে, এই জন্য আমরা চেষ্টা করি আল্লাহর সন্তুষ্ট জন্য আল্লাহর মেহমানদের খেদমত করা, এটাই আমাদের কর্তব্য।
হুম আচ্ছা, গত 40 বছর যাবত আপনি এই হজ উমরা আইটেম সেল করে আসছেন, মানে খেদমত করে আসছেন হাজীদেরকে।
জি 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 জি।
তো আজকের ভিডিওতে আপনি কি দেখাবেন আমাদেরকে?
আমি হাজিদের সর্বপ্রথম হাজিদের এহরামের কাপড়টা, এহরামের কাপড় বাঁধতে হলে একটা বেল্ট লাগে, তারপরে
রাইট। মানে এক কথায় হজ করার জন্য যত ধরনের দরকার সবগুলো মিলিয়ে আপনি একটা প্যাকেজ তৈরি করেছেন।
আইটেম দরকার। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, সেটা কত পিসের প্যাকেজ?
এটা হলো আপনার 18 থেকে 20 পিসের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, 20 পিসের প্যাকেজ। এই যে আমি যে এখানে দেখতে পাচ্ছি এই প্যাকেজটাই তো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পুরুষের জন্য দেখেন 20টা আইটেম মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করা হয়েছে, মহিলাদের জন্য 20টা আইটেম মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করা হয়েছে।
হ্যাঁ জি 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 জি।
এই প্যাকেজটা নিয়ে কেউ যদি হজ বা উমরায় যায় অতিরিক্ত কোনো কিছু তার কিনতে হবে না।
না ইনশাল্লাহ কিছু আর প্রয়োজন হয় না।
রাইট। তো কি কি দিয়ে আপনি প্যাকেজটা তৈরি করেছেন আমাদেরকে যদি একটা একটা করে দেখাতেন।
হ্যাঁ দেখাতেছি, এটা হলো এহরাম।
ওকে, তো প্যাকেজ 20টা আইটেম দিয়ে আপনি রেডি করেছেন, কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে একটু ডিটেলস বলেন।
জি জি জি। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। প্রথম হলো এহরামের কাপড়।
আচ্ছা, এহরামের কাপড় দিয়ে শুরু করছেন।
জি, এখানে 2 সেট কাপড় থাকবে।
এহরামের কাপড় কয় সেট থাকবে? আচ্ছা, 2 সেট থাকবে।
জি, এক সেটটার তাওয়াল, আর এক সেট আপনি যাওয়ার পথে ছোট জরুরত আছে, বড় জরুরত আছে, আল্লাহ না করার যদি কোনো নাফাকি ছিটকা পড়ে, এই জন্যে ওনার এখানে 14 ঘন্টার পথ।
হ্যাঁ, এক সেট কাপড়, এক সেট তাওয়াল। আচ্ছা, ওকে। হুম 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 হুম
বাংলাদেশ শাহজালাল বিমানবন্দর থাকতে হবে 2 থেকে 3 ঘন্টা, বিমানে 6 ঘন্টা, জেদ্দা এয়ারপোর্ট 2.5 ঘন্টা।
হুম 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 হুম। হজ যাত্রীরা কি বাসা থেকে এহরামের কাপড় পরে বের হবে নাকি ওই আপনার এয়ারপোর্টে?
হ্যাঁ, আপনার হজযাত্রী প্রথম অজু পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে অজু বানায় নিতে হবে।
হুম
এহরাম বান্ধায় লাব্বেক পড়তে হবে, লাব্বেক আল্লাহুম্মা লাব্বেক, লাব্বেক লা শারীকা লাকা লাব্বেক, ইন্নাল হামদা ওয়া নিমাতা লাকা ওয়াল মুলক, এভাবে 3বার পড়তে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
উনি 2 রাকাত নামাজ পড়বে, এহরামের 2 রাকাত নামাজ পড়ে উনি ঘর থেকে যাত্রা শুরু করবে।
হুম হুম। আচ্ছা।
এরপরে শাহজালাল বিমানবন্দর যায় উনি অবস্থান করতে হবে, বিমান ছাড়বে, বিমানে 6 ঘন্টা, ওইখানে উনি যাওয়ার পথে আবাদতে থাকবে।
হুম। আচ্ছা। হুম হুম
জেদ্দা এয়ারপোর্ট নামে 2 থেকে 2.5 ঘন্টা, ওইখান থেকে ওই নামাজ পড়বে, নামাজের সময় হইলে নামাজ পড়বে।
হুম হুম
এরপরে আপনার ওইখান থেকে ওনাকে মোয়াল্লেমের ঘাড়িতে মক্কাতে পৌঁছাইবে।
হুম।
মক্কা থেকে উনি ফ্রেশ হয়ে,
মোটামুটি 14-15 ঘন্টার একটা জার্নি।
হ্যাঁ
এই জার্নিতে ছোট জরুরত আছে, বড় জরুরত আছে, সেক্ষেত্রে কি এহরামের কাপড় বেশি প্রয়োজন?
বড় জরুরত আছে, জি, 2 সেট কাপড়, 2 থেকে 3 সেট কাপড়ের দরকার, নিচে 2 সেট, নিচে 2 সেট কাপড় লাগবে।
2 সেট, রাইট, যাতে এক্সচেঞ্জ করতে পারে।
হ্যাঁ চেঞ্জ করা যায়। ওই অবস্থা উনি যদি নাফাকি পড়লো কাপড় কোথায় পাবে?
হুম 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 হুম, রাইট।
এই জন্য কাপড়টা ওনার সাথে, হ্যাঁ দুইটা।
2টা সেট দিয়েছেন আপনি। এখন কথা হলো কাপড়ের তো অনেক কোয়ালিটি আছে, আপনি কি কটন দিচ্ছেন নাকি মিক্স দিচ্ছেন?
হ্যাঁ আমি একবারে ফুল কটন কাপড়টা দিচ্ছি, 100% কটন, 2 টুকরা, হ্যাঁ 2 সেট কাপড়।
এটা কি 100% কটন ফেব্রিক্স? আচ্ছা আচ্ছা, 2 টুকরা কাপড় আছে। আচ্ছা, যেটা ফেব্রিক্স 2 সেট কাপড়।
হ্যাঁ ফেব্রিক্সটা
কি ব্র্যান্ডের ফেব্রিক্স সেল করছেন আপনি, মানে দিচ্ছেন তাদেরকে?
এগুলো আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর ব্র্যান্ডের কাপড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, দেখা যায় হযরত অনেকে কি করে হজের এহরামের যে কাপড়টা এটাকে আবার কাফনের কাপড় হিসেবে রেখে দেয়, তো দেখা যায় সেটা 10 বছর বা 15 বছর থাকার মতো কোয়ালিটি কিনা, রেখে দিলে থাকবে কিনা।
অনেক সফট এমন আরামদায়ক কাপড়। জি হ্যাঁ জি, এটা সেই কোয়ালিটি কাপড়, উত্তম জিনিস, বিএপি কাপড়।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে এটা বহর কয় হাত থাকবে?
এটা 2.5 হাত বহর থাকতে হবে।
2.5 হাত বহর আছে।
হ্যাঁ, পরারটা হলো 5 হাত, 2.5 হাত বহর।
হুম
গায়েটা আমরা শীতকালীন শাল যেরকম পরি, 6 হাত, 2.5 হাত বহরে 6 হাত টুকরাটা থাকতে হবে
হুম রাইট। তাহলে এই কাপড় থাকবে একটা, তাওয়াল সেট থাকবে একটা।
একটা। জি, এই যে তাওয়ালটা, এই তাওয়াল সেট, জি জি, এটাও দুই টুকরা।
এটা কোনটা তাওয়াল সেটটা? আচ্ছা আচ্ছা, এই তাওয়াল সেট একটা থাকবে নাকি? এটাও দুই টুকরা, বুঝে পেলাম। এরপরে কি দিচ্ছেন?
এরপরে এহরাম বাঁধার জন্য মজবুত ভাবে একটা ভালো বেল্টের দরকার।
আচ্ছা, এহরাম বাঁধার জন্য দেখেন এই যে নিচের এহরাম বাঁধার জন্য কিন্তু একটা বেল্ট উনি ব্যবহার করেছে, অনেকটা কোয়ালিটি আছে, আপনি এই কোয়ালিটিটা দিচ্ছেন।
হ্যাঁ, কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা জাতীয় পতাকা নিতে চাইলে জাতীয় পতাকা দিচ্ছি, যে যেটা ব্যবহার নিয়ে সৌন্দর্য আরামে।
রাইট। তাহলে আপনি দিচ্ছেন কয়টা? একটা।
একটা,
আচ্ছা, একটা বেল্ট, দুইটা এহরাম, বুঝে পেলাম।
দুইটা এহরাম।
তারপরে কি দিচ্ছেন?
তারপরে ওনার জন্য ওনার একটা ফিটের ব্যাগ লাগবে, একটা এহরাম পরার থাকবে, একটা এই ব্যাগটা ওনার লাগবে, ওনার সাইড ব্যাগ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই ব্যাগটার কাজ কি?
এই কাজটা হলো ওনার একটা
জরুরি সামানগুলো পিঠে রাখার জন্য।
জরুরি সামান ফিটে রাখা, এমন ওনার একটা
হুম হুম আচ্ছা, এই ব্যাগটা কি কি কাজে আসবে বললেন?
এই কাজটা হলো ওনার যাত্রাপথে এহরাম নিতে হবে, তারপর পাতলা যায় নামাজ, আর একটা টয়লেট পেপার, জরুর সারঞ্জাম যেগুলো দরকার, এগুলি ওনার মেইন দরকার।
হ্যাঁ, হুম, মানে জরুরি যে আইটেমগুলো, হ্যাঁ রাইট, একটা থাকবে ব্যাগ।
এই ব্যাগ থাকবে।
তারপরে থাকছে কি?
এরপর একটা জুতার ব্যাগ থাকবে এর সাথে,
আচ্ছা, এরপরে থাকছে হলো একটা জুতার ব্যাগ, আমরা দেখা দিচ্ছি।
এই চপ্পলের ব্যাগ, এই যে ব্যাগটা, এই জুতার ব্যাগ, এই ব্যাগে রাখতে হবে।
এই দেখেন, এটা জুতার ব্যাগ, এখানে জুতা পরে আপনি এই ব্যাগটা আবার এটার ভিতরে নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে কি থাকছে? একটা জায়নামাজ।
একটা যায় নামাজ।
আচ্ছা, এই জায়নামাজটা আপনি যে কোনো জায়গায় বিছিয়ে কিন্তু নামাজ আদায় করতে পারবেন।
হ্যাঁ, যখন যেখানে নামাজের সময় হবে উনি নামাজটা হাজী সাহেব আদায় করতে হবে, আদায় করে নিবে।
রাইট। এরপরে কি থাকছে?
এরপরে থাকছে উনি এই যে ওনার জন্য একটা ছাতা।
আচ্ছা, এই ছাতাটা কোথায় গিয়ে লাগে? মিনা মুজদালিফা
এটা হলো উনি যখনই হোটেল থেকে বাহির হবে, রৌদ্রের তাপ বেশি, প্রচন্ড তাপ এটা, এবং মিনা, মুজদালিফা, আরাফাত চারি জায়গায় ওনার ছাতার প্রয়োজন।
তখনই লাগবে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ছাতাটার প্রয়োজন। এই ছাতাটাও ধরেন আপনি ব্যাগের ভিতরে রাখতে পারবেন।
এই ব্যাগের ভিতরে রাখতে পারেন, একটা ছাতা থাকবে।
একটা থাকবে ছাতা। আচ্ছা, তারপরে কি থাকছে?
এরপরে প্রতিদিন উনি নামাজ পড়বে, নামাজ বাদ ওনার মেসাক,
আচ্ছা আচ্ছা, মেসকের তো কোয়ালিটি আছে, এটা কি মেসক দিচ্ছেন?
এটা হলো জৈতুনের মেসাক, জৈতুন, জি, একটা মেসাক থাকবে।
জৈতুনের মেসক থাকবে একটা। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কি থাকছে?
এরপরে ওনার এই যে হাত পা, এই যে উনি ওয়াশরুমে যাবে, উনি ওয়াশরুমতে আসার পরে ফ্রেশ হওয়ার জন্য মনে অনেক এনার্জি ফিল করে অনেক সময় ওয়াশরুমে আসার পরে এই যে এখানে দুই রকম সাবান আছে, এটা সৌগন্ধবিহীন হামদাদের খুব ভালো, এটাও খুব ভালো সাবান, এটা পরে যে কোনো একটা যার যেটা ভালো লাগে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি সুগন্ধিবিহীন সাবান? আচ্ছা আচ্ছা, আর এটা, আচ্ছা, এখানে কি দুইটাই দিচ্ছেন নাকি যে কোনো একটা, যার যেটা ভালো লাগে? ফাইন, তো একটা সাবান থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি নেবেন।
যেটা মানে নেবেন।
আচ্ছা, এরপরে কি থাকছে?
এরপরে থাকছে আপনার এই যে ইয়ে থাকছে শ্যাম্পুটা,
আচ্ছা, এই শ্যাম্পুটা, এগুলো আসলে অনেক, এই পর্যন্ত আমি অনেক এহরামের ভিডিও করেছি প্যাকেজের, এই শ্যাম্পুর ভিডিও ফার্স্ট করতেছি।
হ্যাঁ,
এইগুলো কি আপনার সুগন্ধিবিহীন শ্যাম্পু?
এটা সৌগন্ধবিহীন শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু। আর এটা কি?
এটা হলো গিসে রোশন, হাত পায়ে মাখবে, যেন হাত পাটা যেন সফট থাকে, ওই দুই ঋতুর, হ্যাঁ ওইখানে দুই ঋতুর দেশ, গরমে পা ফাটে, এই জন্য এগুলো ব্যবহার করা।
রোশন। রাইট, মানে শুষ্ক না হয়ে যায় আর কি। হুম হুম আচ্ছা, তাহলে এই দুইটাই থাকবে।
এই দুইটাই থাকবে রসুন।
আচ্ছা, একটা শ্যাম্পু, একটা রসুন। রসুন, হ্যাঁ। তারপরে কি থাকছে?
এরপরে
ওকে, এরপরে কোন আইটেমটা দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে হাজিদের এই যে পাসপোর্ট টিকিট
আচ্ছা, হ্যাঁ, পাসপোর্ট টিকিট রাখার জন্য একটা পাসপোর্ট ব্যাগ।
ব্যাগ লাগবে, বুকে রাখতে হবে এটা।
আচ্ছা, বুকে রাখতে হবে, আপনি যেমন রেখেছেন।
ওজিফা কোরআন শরীফ, হ্যাঁ ওজিফা কোরআন শরীফ সব বুকের উপর রাখতে হয়।
রাইট, এটা কি জিনিস?
ওটা এটা হইলো যে একটা বেডিং দিব, মিনা আরাফা মুজদালিফার মাঠে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, ওইখানে থাকতে হয় কয়দিন?
ওইখানে 4 দিন।
4 দিন থাকতে হয়।
আরাফা আপনার মুজদালিফার মাঠে হলো খোলা আকাশের নিচে পাথরের উপর থাকতে হয়।
হুম হুম
তখন ওইখানে অনেকে চাদর নেয়, চাদরটা অনেকে পিঠে পাথরটা বাঁধে।
হুম হুম
এই জন্য আপনার এই বেডিংটা দিচ্ছি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই বেডিংটা হলো বিছাইলে খুবই আরাম পাওয়া যায়। এখন এটার উপরে পুরা নামাজ পড়া যায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই বেডিংটা থাকবে। হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট বেডিং, আপনি বিছানায় নামাজ পড়তে ঘুমাতে পারবেন।
হ্যাঁ বেডিং এই যে একবার পিছিয়ে এটার উপরে নামাজ ঘুমাইতেও পারবে, নামাজ পড়বে।
আচ্ছা, এটা কি বালিশ রাখার জন্য কভার দিয়ে দিচ্ছেন?
জি জি, এখানে এই যে এখানে বালিশ, এটা হলো ইন্ডিয়ান হাওয়াই বালিশ, আর এটা হলো চায়না।
তো বালিশটা কোথায়? আচ্ছা, হাওয়াই বালিশ। মানে এটা কি? আচ্ছা, এটা কি বাতাস দিয়ে ফুলায় নিবে?
হ্যাঁ বাতাস দিয়ে এটা অটো হাওয়া হবে।
আপনি কোনটা দিচ্ছেন এই প্যাকেজে?
আমি এই প্যাকেজ দিচ্ছি ইন্ডিয়ানটা, এটা হলো চায়না।
আচ্ছা, ইন্ডিয়ানটা দিয়ে দিচ্ছেন।
যদি কেউ লাগে তো এটাও নিতে পারবে।
আচ্ছা, একটা থাকবে হলো ব্যাগ, সরি, একটা থাকবে হলো বালিশ, একটা থাকবে হলো আপনার বেডিং।
হ্যাঁ বেডিং, জি।
এরপরে থাকছে কি মোজা।
এই যে মোজা প্রতিদিন এটা হলো হাজি সাহেবরা তাওয়াফ করবে এটা পরে, কেননা দোতলা মাতাবে তোয়াফ করতে অল্প সময় লাগে।
এটা কি তাওয়াফের জন্য? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এহরাম খোলার পরে ওনাদেরকে ফরজ তোয়াফের পরে ওনাদেরকে দোতলা দিয়ে তোয়াফ করতে হয়, অনেক 2.75 কিলো থেকে 4 কিলো রাস্তা হয়ে যায়।
ওটা অনেক সময়ের ব্যাপার, 4 কিলো রাস্তা হয়ে যাবে,
তখন এই মোজাটা পরলে পায়ের মুড়াটা ফাটে না।
ফাটে না, রাইট।
হ্যাঁ ওইখানে গরমে পা ফাটে, আমাদের দেশে ঠান্ডা পা ফাটে, এই জন্য মোজাটা অনেক উপকার।
হুম হুম হুম। আচ্ছা, এক জোড়া থাকবে চামড়ার মোজা।
চারবার মোজা থাকবে।
আচ্ছা, এরপরে সাত দানা তবজি।
এই সাত দ্বারা প্রতিদিন তোয়াফ করার সময় এই তপসিটা 7 চক্করে একটা তোয়াফ হয়।
হুম, রাইট, হ্যাঁ, একটা করে আপনার কি বলে, একটা করে,
এই যে প্রতিটা তো তপসির নিচে পড়বে না। এই প্রথম হজে আসতে সামনেতে শুরু হবে বিসমিল্লাহ বলে, এই যে একটা টান দিবে, এইভাবে টান দিয়ে এইভাবে আঙ্গুল আটকে রাখবে, এই যে বা আঙ্গুল আটকে রাখবে, আর তাহলে ওনার তপসিটা পড়লো না, ওনার 7টা চক্করে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। ওকে, একটা থাকবে।
জি, এই রশিটা হলো কাপড় শুকানোর জন্য, এসি হাওয়াতে কাপড় শুকাতে হয়, এই জন্য রশিটা প্রয়োজন।
আচ্ছা, এরপরে থাকবে রশি, কাপড় শুকানোর জন্য, লাকেজ বাঁধার জন্য। হুম, আচ্ছা আচ্ছা,
এই ওনার এটা একবার দরকার।
রাইট। আর এখানে তায়াম্মুমের মাটি।
আর যখন তাইমের মাটিটা হইলো যখন পানির সমস্যা হয়, লোকজন ভিড় পড়ে যায়, তখন এটা সম অবস্থিতিতে তাইমুম করা যায়, জরুরি এটা ব্যবহার করা যায়।
হুম, রাইট, জরুরতের জন্য আপনি তায়াম্মুমের মাটি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ এই পুরা পুরা প্যাকেজটাই।
এই হলো টোটাল প্যাকেজ। এই প্যাকেজটার প্রাইস, খেদমত প্রাইস, সেবামূলক প্রাইস কত রাখছেন?
জি, এই হাদিয়া আমরা ৫,০০০ টাকা রাখছি, ৫,০০০ টাকা রাখছি।
হাদিয়া কত রাখছেন? ৫,০০০ টাকা রাখছেন। আচ্ছা, দেখা যায় অনেকেই তো অনেক প্যাকেজ বিক্রি করে, তাদের হাদিয়া থাকে ৩,০০০, ৩৫০০, ২৫০০, ২,০০০, আবার দেখা যায় ১০-১৫ হাজারও থাকে।
জি,
আপনার এগুলা কি আপনার কোয়ালিটির উপরে নির্ভর করে বা আইটেমের উপর নির্ভর করে?
এটা কোয়ালিটির উপর এবং আইটেমের উপর নির্ভর করে।
নির্ভর করে। আপনি যে আইটেম দিয়ে ৫,০০০ টাকা বিক্রি করছেন, সিঙ্গেল সিঙ্গেল কেউ যদি নিতে যায় কত টাকা বিল আসতে পারে?
সিঙ্গেল নিতে গেলে উনি যদি দুটা কাপড় নিল তাহলে এক সেট কাপড় ১২০০ টাকা।
না না, একটা আইডিয়া দিয়ে দেন যে এই জিনিসগুলাই।
হ্যাঁ এটা আইডিয়া টাকা। আবার এর নিচে নিলে
ওকে, তাহলে কেমন প্রাইস আসতে পারে?
৭ থেকে ৮ হাজার টাকা লাগবে।
আচ্ছা, মানে এই আইটেমগুলো যদি একটা একটা করে সে নিজে কিনতে যায় ৭-৮ হাজার টাকা লাগবে।
হ্যাঁ অন্য
আপনি এই সব আইটেমগুলো দিচ্ছেন মাত্র ৫,০০০ টাকায়।
মাত্র ৫,০০০ টাকা।
ওকে, এখন কথা হচ্ছে এখানে আপনার যা দেখাইছেন সব পুরুষের জন্য।
যে পুরুষের জন্য,
মহিলা যারা আছেন, মা বোনরা যারা আছেন হজ করতে যাবেন, তাদের জন্য কি প্যাকেজটা ভিন্ন কিনা?
হ্যাঁ, তাদের ওনাদের প্যাকেজটা ভিন্ন।
আচ্ছা, কি কি বাদ হবে, কি কি প্লাস হবে?
এই যে দিচ্ছি, ওনাদেরকে দিচ্ছি
তো মহিলাদের জন্য আপনার পার্থক্য জাস্ট হলো এহরামের বোরকা।
বোরকা,
আচ্ছা, ওইখানে শুধু এহরামের কাপড়টা বাদ হবে, এখানে দুইটা বোরকা অ্যাড হবে।
এরামের কাপড়টা বাদ যাবে। এখানে দুইটা, হ্যাঁ, খিমার, ভালো উন্নত মানের দুইটা খিমার হবে, সাদা সাদা, মাথা তালু থেকে পায়ে তালু পর্যন্ত,
এইটা কি একদম পায়ের তালু থেকে মাথা পর্যন্ত? সরি, হ্যাঁ ঠিক আছে, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ঢেকে থাকবে।
পায়ে তালু পর্যন্ত, হ্যাঁ, দেখে থাকবে।
অনেকে তো সানক্যাপ ব্যবহার করে, ওটা নাই?
হ্যাঁ, এটার মধ্যে, হ্যাঁ, সানক্যাপটা এটার সাথে আমরা দিব।
আচ্ছা, সানক্যাপটা আপনি এটার সাথে দিয়ে দিবেন।
এই যে, হ্যাঁ, সানক্যাপটা এই যে উনি এভাবে দিলে উনি অজু অবস্থা থাকবে, ওনাকে আলহামদুলিল্লাহ বেগানা লোকে দেখলো না, পর্দা করা ফরজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে সানক্যাপটা থাকবে,
এই যে ওনার মুখটা কেউ দেখলো না।
রাইট, বুঝতে পেরেছি। তাহলে এই হলো টোটাল প্যাকেজ।
এই হলো টোটাল প্যাকেজ।
আপনার মহিলাদের প্যাকেজের হাদিয়াটা কত?
4000 টাকা,
4000 টাকা, পুরুষেরটা হলো 5000 টাকা।
5000 টাকা।
বুঝতে পেরেছি। তো এর বাহিরেও অনেক আইটেম আছে যারা নিতে চায়, যেমন গেঞ্জি আছে, তাওয়াল আছে, লুঙ্গি আছে, তারপরে অন্যান্য অনেক আইটেম হয়, কেচি আছে, ছুরি আছে, এগুলো নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, তালা চাবি, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি আপনার এখানে এগুলো অ্যাভেলেবেল কিনা, আছে কিনা? হ্যাঁ হ্যাঁ,
আমরা যেমন হাতওয়ালা হাজিদের যেমন রুমের মধ্যে যখন ঘুমায় প্রচন্ড ঠান্ডা থাকে, আমরা নির্জুরি বাংলাদেশি লোকেরা, এই জন্য ঠান্ডার জন্য দুইটা হাতওয়ালা গেঞ্জি গায়ে রাখা উত্তম, তাহলে বুকে ঠান্ডাটা লাগে না।
হুম হুম, রাইট, এগুলো আপনার এখানে পাওয়া যায়।
আমার এখানে পাওয়া যায়, আমাদের কাছে ভালো পায়জামা আছে সেক্সাদের, তারপরে সাদা বক্সার জাঙ্গা লাগে পায়জামার সাথে পরলে আরামদায়ক হয় গরমের মধ্যে, আমরা সব রাখছি।
হুম হুম হুম, রাইট। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে সহজ আপনার দোকানে আসবে?
আমাদের হলো বাইতুল মোকাররম ক্ষুদ্র মার্কেট, দোকান এফ ক্যাটাগরি, ক্ষুদ্র আর দোকান নম্বর 8, 1 নম্বর গল্লি
হুম, আচ্ছা, আপনার দোকান নাম্বার হলো F8, Baitul Mukarram, Dhaka 1000।
8, 1000, গল্লি নম্বর 1 1।
গলি নাম্বার কত? 1। সহজে চেনার উপায়টা কি?
সহজে উত্তর ছেড়ে ঢুকলে ব্রিজ থেকে সোজা, ওভার ব্রিজ থেকে সোজা ভিতর দিকে চলে এলে আমাদেরকে পাওয়া যায় ডে নাইট।
সহজে। হ্যাঁ হ্যাঁ, এখানে যে ডাক অফিসটা আছে, ডাক অফিস অপোজিট পাশে।
হ্যাঁ, ডাক অফিসের অপোজিটে
আচ্ছা, ডাক অফিসের অপোজিট পাশে হলো ক্ষুদ্র মার্কেট।
ক্ষুদ্র মার্কেট যে
আর এখানে আসার পরে গলি নাম্বার কত বললেন?
1
1 নম্বর গলি, দোকান নাম্বার F8, Messrs Nasir store.
8 Nasir store.
না চিনলে আপনি এখানে এসে কল করলে আপনাকে রিসিভ করে আনা হবে।
হ্যাঁ, জি জি, আপনি নিয়ে নেওয়া হবে।
আর যারা একান্তই আসতে পারবেন না, অনেকে আছে যে জেলা পর্যায় থেকে দেখেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনার আসার প্রয়োজন নাই, 1 থেকে 2 দিনের মধ্যে আপনি চাইলে ঘরে বসে এই প্যাকেজটা নিতে পারবেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
সেই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স টাকা আপনাকে দিতে হবে কিনা?
না, উনি যদি অ্যাডভান্স করলে ভালো, অ্যাডভান্স করলে ভালো, উনি পাঠাই দিল টাকাটা, লগে সঙ্গে সঙ্গে আবার ওনার প্যাকেজটা ওনার বাসায় পৌঁছে গেল।
আচ্ছা আচ্ছা, আপনাকে একদম হোম ডেলিভারি দিচ্ছেন, এ কি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে?
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছে। জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে এই যা যা প্যাকেজ দেখাচ্ছেন সব যাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
সব যাবে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো এছাড়া এটা তো হজের মৌসুম চলতেছে, এর বাহিরে 12 মাস জুড়ে আপনারা কি বিক্রি করেন?
জি, আমরা 12 মাসে এহরামের উমরা হজের জন্য এহরামের সমস্ত আইটেম বিক্রি করে, সারা বছরে উমরা প্যাকেজ সেল করে।
মানে সারা বছর জুড়ে ওমরার প্যাকেজ সেল করেন। যারা ওমরায় যাবে তাদের জন্য আপনারা এই প্যাকেজটা রেডি করে রেখেছেন, ভিডিওটা যখনই দেখবে তখনই নিতে পারবে।
জি জি, রেখেছি, হ্যাঁ, তখনই নিতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি।
আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।